আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জানাতে যাচ্ছি কেমন গেল আমার প্রথম রোজা। রোজার দিন সকাল থেকে বেশ সুন্দর সময় কাটে এবং বিকালবেলা আমি রুম থেকে বাইর হই। বাইর হয়ে সর্বপ্রথম postal Academy তে যাই আর সেখানে বেশ কিছুক্ষণ সময় কাটাই। অনেক সুন্দর পরিবেশ ছিল। তার ভিতরে সবচেয়ে যেটা আমার কাছে ভালো লাগছে যে এই যে ফুলের গার্ডেনটা, এই গার্ডেনের কারণে ফুলের মৃদু সুবাসে চারপাশের সৌন্দর্য যেন আরও বৃদ্ধি পেয়েছে। ফুল হলো মহান আল্লাহ তাআলার এমন একটি সৃষ্টি, সুন্দরতম সৃষ্টি, যা পৃথিবীকে অনেক সুন্দর করে তোলে। মূল কথায় বলতে গেলে ফুল ছাড়া প্রকৃতি হলো এক প্রকার প্রেমহীন জীবনের মতো। ফুলকে যে ভালোবাসে না বা অপছন্দ করে এরকম মানুষ হয়তো পৃথিবীতে নেই। তারপর সেখান থেকে বের হয়ে শহরের বিভিন্ন অলিতে গলিতে ঘোরাঘুরি করি। এখন যা দেখতে পাচ্ছেন এটা ছিল rajshahi College. আর rajshahi College কে নিয়ে এত অল্প সময়ে বলা আমার পক্ষে সম্ভব না। এই rajshahi College নিয়ে আরও একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। আর সেখান থেকে আমি চলে যাই ঠিক shaheb Bazar এলাকায়। আর shaheb Bazar এলাকায় মূলত বাজারের উদ্দেশ্যে যাচ্ছি। এই রাস্তার এই মোড়ে অনেক ব্যস্ততা থাকে, তো আজকে মোটামুটি ফাঁকা দেখছি, কারণ আশেপাশে কোনো লোকজন সেরকম নেই। আর এটা অনেক পুরনো একটি ভবন। এই ভবন ব্রিটিশদের আমলের তৈরি। তারপর এখানে দেখবেন ঢোপকল মাঝে মাঝেই। এরপর আছে শাহ মখদুম মাজার। আঠারোশো চুয়াত্তর সালে হাজী দানবীর ফান্ডের টাকায় rajshahi মুসলিম উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। প্রথমে এটি একটি মাদ্রাসা ছিল, পরবর্তীতে এটিকে বিদ্যালয়ে রূপান্তরিত করা হয়। উনিশশো সাঁইত্রিশ সালে rajshahi শহরের অলিতে গলিতে ছড়িয়ে ছিটিয়ে এরকম ঢোপকল বসানো হয়েছে। রানী হেমন্ত কুমারী এই ঢোপকলকে rajshahi শহরবাসীর জন্য পানির চাহিদা মেটানোর জন্য এই ঢোপকলটি বসিয়েছেন। ঘুরতে ঘুরতে আমার মানে রোজা যে শেষের অংশে আছি আমি বুঝতেই পারি নাই। আর অল্প কিছুক্ষণের মধ্যে আজান দেবে। আর আমার বাম পাশে এটা হচ্ছে আহলে হাদিস জামে মসজিদ, আর এই আমার ডান পাশে হচ্ছে এটা খালাম্মাদের কলেজ, অর্থাৎ rajshahi মহিলা কলেজ। আর rajshahi শহরের এইটা এক টুকরো সৌন্দর্য, যেখানে সন্ধ্যার পরে ঝাঁকে ঝাঁকে তরুণ তরুণীরা ঘোরাফেরা করে। আর এই রিসেন্ট এই ভবনটি উদ্বোধন হয়েছে, আর এইটা হচ্ছে সিটি কর্পোরেশনের আন্ডারে। আর অপোজিটেই কিন্তু আছে rajshahi নগর ভবন। তো এই জায়গাটাতে এত পরিমাণ জ্যাম থাকে, সবসময় মোটামুটি জ্যাম থাকে। এই জায়গাটাতে কখনো ফ্রিলি আমি চলাফেরা করতে পারি নাই। এই জায়গাতে সবসময় সতর্ক থাকার একটাই কারণ, একে তো চার মাথা, তারপর আবার রেল ক্রসিংয়ের একটা বিষয় আছে। হুটহাট কখন যে রেল এসে পড়ে এটা বোঝাও যায় না। আর এই রোডটা উপশহরে যাবার একমাত্র রোড এবং সর্বোচ্চ বিজি রোডটাই হচ্ছে এই রোড। বলতে বলতে আমি আমার বাসার সামনে মোটামুটি চলে আসছি। আর তারপর এখান থেকে আমি আবারও বের হব। আজকে আমি ইফতার কিনবো, মোটামুটি চিন্তা ভাবনা করছি যে শহরের হয়তো কোনো এক রাস্তার পাশে। তো এরকম চিন্তা করেই আমি আজকে বাসা থেকে বের হচ্ছি।
তো বাসা থেকে বের হওয়ার পরে আর কি আমার যেটা লোকজনের ভিড় দেখে মনে হয়েছে, তাতে লোকজনের ভিতর মানে কেমন যেন উদাস উদাস ভাব। তারপরেও দেখেন যে লোকজন কিন্তু কেউ কোনো ধরনের কেনাকাটা থেকে বিরত নেই, হয়তো কম বেশি তাতে তাতে কিন্তু থেমে নেই। মোটামুটি বলা যায় যে আমি গত বছর যেরকম মানে উচ্ছ্বাসের সহিত কেনাকাটা করতে দেখছি ইফতারে, এবছর একটু কম। দেখেন অনেকেই কিনতে আসে, হয়তো দাম শুনে আটকায় যাচ্ছে, আবার কেউ দাম কোনো তার কাছে ম্যাটার না, সে কিনে নিচ্ছে। বিষয়গুলো এরকমই ছিল। আর মোটামুটি ইফতারের সময় হয়ে আসছে, আর আমার মোটামুটি পছন্দ হয় নাই এইসব ইফতার দেখে, তাই চিন্তা করলাম প্রথম দিনের ইফতার কোনো একটা রেস্টুরেন্টে বসে যদি করি তাহলে হয়তো ভালোই হয়। আর কি কথা বলছিলাম এখানে। আর মোটামুটি ভালো ছিল, টেস্টি টাইম। এখানে বসে কিছুক্ষণ অপেক্ষা করলাম, তারপর অর্ডার করলাম, তারপর সেখানে ইফতার করলাম। তো মোটামুটি ভালো ছিল সব মিলিয়ে। আমার দিনটা খুব ভালো গেছে, বা মোটামুটি প্রথম রোজাটা সাকসেস। তো এই ছিল আমার প্রথম দিনের ইফতার সহ রোজা। আর এর ভিতরে নামাজ কিন্তু ছিল পাঁচ ওয়াক্তই, হ্যাঁ, এটা মিসিং করি নাই। আর এই রেস্টুরেন্ট থেকে বাইরের দৃশ্যটাও কিন্তু অনেক সুন্দর ছিল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলে রোজা রাখবেন।